করেছি কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা, এই সূরার নাম সূরাতুল আসর। জোরে বলেন কি সূরা? আসর। আপনারা জানেন পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে একটা সালাতের নাম হলো সালাতুল আসর। এই সালাতুল আসরের সময়টা অতি মানে খুব কম হয়। আল্লাহ পাক এই সালাতুল আসরের নামে, অর্থাৎ আসরের নামে কোরআনুল হাকিমের মধ্যে একটা সূরা নাজিল করেছেন। সেই সূরার নাম সূরাতুল আসর। আসর অর্থ হলো সময়, যুগ, কাল। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম খেয়ে আল্লাহ পাক বলেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ বিপদের মধ্যে, ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কেন? আমি ভূমিকাই বলেছি যে সময় এমনভাবে চলে যাচ্ছে আমাকে এবং আপনাকে ফাঁকি দিয়ে। সময়ের সাথে হায়াতের একবারে কানেকশন রয়েছে, এত কানেকশন যে সময় যেমন চলে যাচ্ছে, আমার এবং আপনার জিন্দেগি থেকে হায়াতটাও কি হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। লক্ষ্য করে দেখুন, যখন আপনি ছোট ছিলেন, ওই যে যখন ছোট ছিলেন, ছোট কাল থেকে আপনি আজকে ওই যুগে কি আপনি আছেন? ওই যুগে কি ফিরে যাওয়া যাবে? যাবে না। তাহলে বোঝা গেল সময়টা আমাকে এবং আপনাকে ফাঁকি দিয়ে সামনে শুধু আগাচ্ছে, আর আমরা পিছনে আমরা পিছনে আছি আর মনে করছি যে আমি জীবনে অনেক সময় পাবো, এটা মনে করেই নির্দ্বিধায় কাজ করছি। অথচ আল্লাহ পাক এখানে বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একটা সত্তা যে সত্তাকে কোনো জিনিস প্রমাণ করার জন্য কোনো বিষয়ের কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই। মুফাসসির একরাম বলেন এখানে আল্লাহ পাক কসম খেয়েছেন কেন? মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনবেন সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াল আসর। মুফাসসির একরাম বলেন ওয়াউলিল কাসমিয়া, এখানে ওয়াওটা কসমের জন্য ব্যবহার হয়েছে। মানে আল্লাহ পাক বলেন সময়ের কসম, যুগের কসম। কেন খেলেন? সময় হলো দুনিয়ার সাথে সম্পর্ক। দুনিয়াতে যারা আসছেন তারা সময় পেয়েছে।
আর সময় যারা পেয়েছে তাদের জন্য রয়েছে দুইটা প্রতিফল, দুইটা পুরস্কারের জায়গা। একটা হলো সবচেয়ে ভালো পুরস্কার, আর একটা হলো মন্দ পুরস্কার। এটা পুরস্কার নয়, গজব, আযাবের জায়গা। একটা প্রতিদানের জায়গা আর একটা আযাবের জায়গা। প্রতিদানের জায়গা সেটা হলো জান্নাত, আর আযাবের জায়গা সেটা হলো জাহান্নাম। প্রতিদান কি? এই সময়ের মধ্যে থেকে যারা নিজেকে মেনটেন করে আল্লাহর দেওয়া যে হুকুম, নবীর দেওয়া যে তরিকা, এই তরিকাতে যারা নিজেকে পরিচালনা করেছে, আমলের নিয়তে সুন্নাহ ভিত্তিক, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজেকে পরিচালনা করেছে, এই সময় তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা সময়কে বাজে সময় ব্যবহার করেছে, ভালো কাজে ব্যবহার করেনি, বরঞ্চ সময়কে কাজে লাগিয়ে তারা আল্লাহর হুকুম পালন না করে নিজের মন গড়া জিন্দেগিতে পরিচালিত হয়েছে, এই সময় তাকে আযাবের জায়গা জাহান্নামে পৌঁছে দিয়েছে।